আপনি কি গণভোটে হাতে ভোট দিবেন নাকি নাতে ভোট দিবেন, এবং হাতে ভোট দিলে কি কি হবে, চলুন একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম নাম্বার পয়েন্টে আছে, সব দল মিলেমিশে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও পিএসসি গঠনে অংশ নেবে। মানে আগে যেমন এক দলের তরফ থেকে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হতো, এখন সেটা না, সব দলের ঐক্যমতে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে। ব্যাপারটা, পয়েন্টটা খুবই ভালো। আচ্ছা, দ্বিতীয় নম্বর পয়েন্টে সংবিধান ইচ্ছামতো পরিবর্তন করা যাবে না। মানে আগে যেমন যারা রাষ্ট্র ক্ষমতায় থাকতো তারা নিজেদের সুযোগ সুবিধা মতো সংবিধান পরিবর্তন করত। আপনি যদি হাতে ভোট দেন তাহলে কোনো দল চাইলেই নিজেদের সুযোগ সুবিধা মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। তিন নম্বর পয়েন্ট আছে, গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোট বাধ্যতামূলক হবে। আগে যেমন কোনো কিছু পরিবর্তনের ক্ষেত্রে সংসদের ভিতরে হ্যাঁ এবং না এর একটা ব্যাপার চালু ছিল, এখন যদি গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার চালু করতে হয় তাহলে সংসদে শুধু 300 এমপির মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে আবার গণভোট হবে এবং গণভোটে সবাই যদি রাজি থাকে তাহলে সেটার পরিবর্তন করা হবে। এরপরে 4 নম্বরে আছে, প্রধানমন্ত্রীর সর্বোচ্চ 10 বছর দায়িত্ব থাকবে। মানে যেই প্রধানমন্ত্রী হোক না কেন সর্বোচ্চ 10 বছর পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে। এই পয়েন্টটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই 50 বছর প্রধানমন্ত্রী থাকার জন্য অনেক অনৈতিক কাজ করে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। তাই যদি সর্বোচ্চ 10 বছর মেয়াদী প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তাহলে তার ক্ষমতার লোভটা অনেকাংশে কমে আসবে এবং কমে আসবে বাংলাদেশের দুর্নীতির প্রভাব। এরপরে রয়েছে সংসদে নারী প্রতিনিধিত্ব বাড়বে। যদিও এই ব্যাপারটা ইসলাম কতটুকু সমর্থন করে এবং যারা ইসলামপন্থী তারা এখানে হা ভোট দেবে কিনা এটা নিয়ে তো দ্বিধাদ্বন্দ্বে আছে। তবে আপনারা কমেন্ট করে জানান আপনারা নারী প্রতিনিধিত্ব বাড়াতে চান কি চান না। আচ্ছা, এরপরের পয়েন্টে রয়েছে পার্লামেন্টে উচ্চ কক্ষ গঠিত হবে। হ্যাঁ, পার্লামেন্টে উচ্চ কক্ষ গঠিত হলে কিন্তু অনেক ভালো দিক আছে। তো এই ভালো দিকগুলো বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি হাতে ভোট দিবেন নাকি নাতে ভোট দিবেন। তারপরে পয়েন্টে রয়েছে রাষ্ট্রপতি দণ্ডপ্রাপ্তকে ইচ্ছামতো ক্ষমা দিতে পারবে না। দেখুন, আমাদের বাংলাদেশে কিন্তু ফাঁসির আসামিকেও রাষ্ট্রপতি অনেকবার ক্ষমা করে দিয়েছে, এরকম নজির রয়েছে। তো আপনি যদি হাতে ভোট দেন তাহলে পরবর্তীতে কোনো আসামিকে রাষ্ট্রপতি চাইলেই ক্ষমা করতে পারবে না। এবং আরো একটা পয়েন্ট রয়েছে, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে। মানে দুইটার একটা ব্যালেন্স থাকবে, যে একজন কথা বললে আরেকজন শুনবে, আরেকজন কথা বললে আরেকজন শুনবে না। ব্যাপারগুলো এইভাবে এলোমেলো যাতে না হয়। তো এই হচ্ছে জাস্ট কয়েকটা পয়েন্ট, মোট পয়েন্ট রয়েছে 12টা। তো আপনি 12টা পয়েন্ট আগে সুন্দরভাবে পড়ে বিবেচনা করে তারপরে 12ই ফেব্রুয়ারি নির্বাচন করবেন যে আপনি হাতে ভোট দিবেন নাকি নাতে ভোট দিবেন।